আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আলু আর নুডলস দিয়ে বিকেলের নাস্তা রেসিপি। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। সকালে বাচ্চাদের টিফিনেও এই রেসিপিটি রাখতে পারেন, আর সন্ধ্যায় তো চায়ের সাথে এটা একদম জমে যাবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি তিনটা আলু আগে থেকে লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছি। আমি তিনটা আলু নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবারে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি আলুগুলোকে, আপনারা চাইলে ম্যাশ করেও নিতে পারেন। এতে করে কিন্তু গ্রেটারের সাহায্যে করলে কিন্তু আপনার আলুগুলো খুব সুন্দর দেখাবে, আর যদি কোনো শক্ত অংশ থাকে সেক্ষেত্রে কিন্তু এটা দিয়ে আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। যারা দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, দয়া করে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওর জন্য অনেক মূল্যবান। তো দেখেন এখানে কিন্তু সবগুলো আমি গ্রেট করে নিয়েছি। এবার এখানে বড় সাইজের একটা মিহি কুচি করে রেখেছিলাম পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে কাঁচা পাকা মরিচ দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিব চিলি ফ্লেক্স। এখানে ঝালের পরিমাণটা আপনারা বুঝে দিবেন। এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে আপনারা চালের গুঁড়োটা ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে সব উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো মতো আমি মেখে নিচ্ছি। আসছে রমজান, আমরা কিন্তু ইফতারিতে এই স্ন্যাক্সটা যদি রাখি এতে করে কিন্তু ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। এটা এতটাই মজাদার হয় ও সুস্বাদু হয়। তো দেখেন আমার কিন্তু আলুগুলো খুব সুন্দর মতো মাখা হয়ে গেছে। এবারে আমি দু হাতে সাহায্যে আমি একটা ফিঙ্গার তৈরি করে নিচ্ছি। এখানে আমি আমার পছন্দের শেপ দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দের শেপে এই ফিঙ্গারগুলো তৈরি করে নিতে পারেন। তবে আমি লম্বা শেপ দিয়ে দিচ্ছি, সেজন্য এটা ফিঙ্গার সাইজ করে নিচ্ছি আমি। তো সব ফিঙ্গারগুলো কিন্তু আমি করে নিয়েছি। দেখেন এখানে তিনটা আলুতে কিন্তু আমার পুরো পরিবারের নাস্তা হয়ে গেছে। এখানে আমি তিনটা আলুর জন্য আমি 2 প্যাকেট ম্যাগি নুডলস নিয়েছি। আপনারা যদি আলু কমিয়ে দিতে চান সেক্ষেত্রে একটা নুডলস নিলেই হয়ে যাবে। এবার আমি একটা বেলনির সাহায্যে আমি নুডলসগুলোকে গুঁড়ো করে নিচ্ছি।
এবারে আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এই মশলাটা আমি পরে একটা কাজে লাগাবো, আপনারা সাথে থাকেন, দেখতে পারবেন। তো আমি দুটাই নুডলস ঢেলে নিয়েছি। তো এখানে যে ম্যাগি মশলাটা ছিল আমি আরেকটা মিক্সিং বাটিতে নিয়ে নিচ্ছি। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, দিয়ে দিব সামান্য লবণ। এবারে আমি আস্তে আস্তে পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিব। একবারে পানি দিতে যাবেন না, এতে করে কিন্তু বেটারটা পাতলা হয়ে যেতে পারে। তো দেখেন আমি কিন্তু খুব সুন্দর মতো একটা বেটার তৈরি করে নিয়েছি। এবারে আমি বেটারের ভিতরে ফিঙ্গারগুলো দিয়ে দিচ্ছি। একটা কাঁটা চামচের সাহায্যে ফিঙ্গারগুলোকে খুব সুন্দর মতো ভরিয়ে নিচ্ছি। এবারে আমি কাঁটা চামচের সাহায্যে তুলে নিচ্ছি, এতে করে বাড়তি যে আটাটা বেটারটা আছে ঝরে যাবে। এবার আমি নুডলসের ভিতরে দিয়ে দিচ্ছি। এবারে সবগুলো নুডলস দিয়ে আমি কুট করে নিচ্ছি। আমার কথা কাজে যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। একটু চেপে চেপে দিলে ভালো হবে, তা না হলে কিন্তু তেলে যখন দিবেন এতে করে কিন্তু নুডলসগুলো ছুটে যাওয়ার সম্ভাবনা আছে। এভাবে একটু চেপে চেপে কিন্তু নুডলসগুলোকে পটেটো ফিঙ্গারের সাথে লাগিয়ে দিতে হবে। এবার আমি আগে থেকে একটা প্যান বসিয়ে রেখেছিলাম, তেলগুলো গরম হয়ে গেছে। এই গরম তেলের ভিতরে আমি ফিঙ্গারগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমি কিন্তু এগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখেন আমার কিন্তু ফিঙ্গারের নুডলসগুলো একদম ঝরে যায়নি। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে আলু দিয়ে নুডলসের নাস্তাটা করে নিতে। এতে করে কিন্তু ছোট বাচ্চারা খুব মজা করে খেয়ে নেবে। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি একটা সার্ভিং বাটিতে করে তুলে নিচ্ছি। দেখে বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে।
আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। প্রয়োজনে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সময় সুযোগ করে আপনি আপনার পছন্দের রেসিপিগুলো দেখে নিতে পারবেন। যারা এই কাজটা আগে থেকে করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমার ফিঙ্গারগুলো কতটা সুন্দর হয়েছে বিকেলের নাস্তাটা। তো আপনারা চাইলে কিন্তু এভাবে ঝটপট তৈরি করে নিতে পারেন আলু আর নুডলসের নাস্তাটি। ভালো লাগলে আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগবে নতুন একটা রেসিপি তৈরি করার জন্য। আপনাদের একটা লাইক আমাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবে। আজকের রেসিপিটি তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসছে রমজান মাস, সবাই আল্লাহর এবাদত করব, 30টা রোজা রাখার জন্য তৌফিক দেন আল্লাহ, সেই কামনায় আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।